Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটাই ভালো আছি। আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। আজকেও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আজকে কিন্তু বিয়ের ডেট আছে, আর সেই বিয়ের ডেটেই এখন যাচ্ছি জল সাজতে। হলুদ শাড়ি পরে আর লাল ব্লাউজ পরে রেডি হয়ে গেছি। এখন শুধু কানেরটা পরা বাকি, আমি কানেরটা পরিনি, দেখতেই পাচ্ছ। আর মেকআপ তো দূরে থাক, এই গরমে, গরমকাল যেহেতু পড়ে গেছে, এই গরমে মেকআপ করা মানে খুবই বিপদ। আর আমি মেকআপের বিপদে পড়তে চাই না, গলে গলে সব পড়ে যাবে। তো মেকআপটা করিনি, আমি সিম্পলভাবে রেডি হয়েছি। তো আজকের বরযাত্রী নেমন্তন্ন আছে দুই জায়গায়, দুই জায়গায়ই বিয়ের নেমন্তন্ন আছে, কিন্তু কোথাও যাওয়া হবে না, যেহেতু আমার সোনামা অনেকটাই ছোট, সেহেতু আমার ভাই যাবে একটা বরযাত্রীতে, আর একটা বরযাত্রীতে যেতেও পারে না যেতেও পারে। তো মায়ের শরীরটাও খুব একটা ভালো না, সে রাত জাগতে পারে না, তার শরীরটা অনেকটাই খারাপ লাগে। তো চলো এখন যাব জল সাজতে, তো চলো যাওয়া যাক, আর গিয়ে কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো আর লাস্ট অবধি। সো ফাইনালি আমি রেডি, আর রেডি হয়ে গেছি। তো এখন যাওয়ার পালা, তার আগে আমার মেয়েটাকে নেব। তো আমার মেয়েটাকে কীভাবে সাজিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই যে এদিকে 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 এদিকে, ভিতরে ভালো করে বাঁধো মা, টাইট করে।
এই কে বটেটা?
এই যে এই যে।
হ্যাঁ।
তো ফাইনালি আমরা সাজুগুজু করে হাঁটা দিলাম বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বিয়েবাড়ি পৌঁছেও গেছি। আর বিয়েবাড়ির ডেকোরেশনটা দেখো অসাধারণ। এখনও কিন্তু ফুলফিলভাবে বিয়েবাড়ির ডেকোরেশন কমপ্লিট হয়নি। এখানে প্রত্যেকেই চলে এসছে অনেকে। তো আমার সোনামা তার মামার কোলে বসে আছে, ছোট্ট মামার কোলে। এখানে অনেকেই এসে বসে রয়েছে জল সাজতে যাওয়ার জন্য। এদের বিকেল হয়ে যাবে জল সাজতে গিয়ে, এর জন্য আমরা অন্য বিয়েবাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। ওরে হাসি।
দেরি আছে ওদের বাড়ি। ও দূরাও তো চলে আসবে।
তোমরা সবাই কেমন আছো?
<laughs> এবার আমরা রওনা দেব একটা মামার বিয়ের জল সাজতে। তো অনেক দূর গিয়েছিল, এর জন্য আমরা জল সাজতে যাইনি। এখন বাড়ি যাচ্ছে তারা, তো তাদের সঙ্গে একটু নাচু নাচু করতে তাদের বাড়িতে যাব। যেহেতু ছোট মেয়ে আছে আমার, এর জন্য আমরা অত দূরে যাইনি জল ভরতে।
একটা বিয়ে বাড়ি থেকে আসলাম, তো এবার আর একটা বিয়ে বাড়ি যাওয়ার পালা। তার আগে একটু বাড়ি আসলাম, বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে নেবো, একটু জল খেয়ে নেবো, হাঁপিয়ে গেছি। তো তারপরে আবার আর একটা বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমরা ঘাটে চলে এসেছি, আর ঘাটে এসে এখন জল নেওয়া হবে। আর অনেকগুলো রিচুয়ালস আছে, সেগুলো মেনে জল ভর্তি করা হবে আর কি। তো এখানে সবাই মিলে চলে এসেছে, দেখো কত লোকজন।
এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, আর বাড়ি যাওয়ার পথেই এই হোটেলটা পড়ে। আর এই হোটেলে একটা বিয়ে আছে, তো এই হোটেলেই কিন্তু আমরা জল ভরতে যাই সচরাচর। তো এখানে বিয়ে হচ্ছে, এর জন্য এই হোটেলে আজকে ঢুকতে দেবে না। তো কালকে আর ভিডিও করা হয়নি, আজকে সকালবেলা তোমাদের সামনে হাজির হলাম। তো কালকে খুব নাচানাচি করার পরে খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাসি বিয়ে দেখতে। আর এটা কিন্তু পাশের বাড়ির একটা দাদার বাসি বিয়ে হচ্ছে। ছোট বাচ্চা নিয়ে কোনো বরযাত্রীতেই আমার যাওয়া হয়নি, তাই বলে কি বাসি বিয়ে দেখতে যাব না? তাই তাড়াতাড়ি করে বাসি বিয়ে দেখতে চলে আসলাম। নতুন বউটাকে কত মিষ্টি লাগছে তাই না বলো? সিঁদুর পরানো কিন্তু অলরেডি ডান, আমি কিন্তু দেখতে পাইনি, মিস করে গেছি। সকালবেলায় তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আজকের এই ব্লগটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। বাই।